Hello everyone, আসসালামু আলাইকুম। যেহেতু বাবার বাড়ি এসেছি তাই আজকে একদম সকালবেলা ছোট বোনকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি।
এই কত আছে তো কত আর ভিডিও করে। দেখ পাখির শব্দ।
আর আমরা আমার বাবার বাড়ি যেখানে, সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি।
কোন সাইডে বেরোবো আমরা?
আসলে এরকম একটা জায়গা দিয়ে যারা হাঁটতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে গাজীপুরের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের ঠিক থেকে একটু দূরে। আর যেহেতু আজকে দুই বোন মর্নিং ওয়াকে বের হয়েছি, যদিও আমার ছোট বোনটার অফিস আছে, তারপরও ওকে খুবই বললাম যে একটু সময় দাও আমাকে, যেহেতু আমি গাজীপুরে এসেছি।
মালয়েশিয়া আছে? হ্যাঁ, তাই?
তাই ও আমার কথাটা রাখার জন্য আমার সাথে বের হয়ে গেল।
হ্যাঁ।
আর আমরা দুই বোন একদমই আমার সবচেয়ে আমার লাইফে যদি কোনো প্রিয় বন্ধু হয় সেটা হচ্ছিল আমার বোন। যেহেতু ও সঙ্গে থাকা মানেই হচ্ছে আমার আর কোনো কাউকে প্রয়োজন হয় না। আজকে ছোট বোনের সঙ্গে কথা বলতে বলতে ভাবলাম যে ঢাকাতে থাকি তো দুই বেবির কারণে প্রচুর বিজি থাকি, তাই খুব একটা হাঁটা হয় না। আসলে একটু সকালবেলা মর্নিং ওয়াক করতে পারলে আমার জন্য খুবই ভালো হতো। যাই হোক, সেই সুবাদে যেহেতু ছোট বোনকে নিয়ে বের হয়ে গেছি, আমরা কিন্তু এখন অনেক সকালে বের হয়েছি। আর হাঁটতে হাঁটতে দুই বোন হাঁটতে হাঁটতে বলেন কথা বলতে বলতে অনেক দূরে চলে এসেছি। আর এখানে যে রাস্তাগুলো ছিল আসলে এক কথায় অসাধারণ। আর এই রাস্তাগুলোর মধ্যে ঢুকলে একদম যে কোনো কারোরই মন একদমই ভালো হয়ে যাবে। আর সকালবেলার একটা রিফ্রেশ হাওয়া শরীরে লাগছে, আর এদিকে তো ঠান্ডা আছেই। আজকে দুই বোন, আজকে সময় সুযোগ হয়ে গেল, তাই বোনকে নিয়ে অনেকক্ষণ হাঁটবো। আর কোথায় কোথায় হাঁটছি সেটাই আপনাদের শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি, এত সুন্দর একটা রাস্তা। আর আমার ছোট বোনটা আমাকে ভিডিও করে দিচ্ছিল। ও বলছিল যে তুমি হেঁটে যাও আর আমি তোমাকে ভিডিও করে দেই। যাই হোক, অসাধারণ লাগছে।
যদিও আমার বড় মেয়েটা আসতে দিয়েছিল, ওকে আমি অনেকক্ষণ ডেকেছি, বলেছি যে চলো আমরা মর্নিং ওয়াকে যাব। সে গতকালকে রাতেও খুবই এক্সাইটেড ছিল, কিন্তু সকালে ঘুমের জন্য সে উঠে আসতে পারেনি। কিন্তু ওকে নিয়েও কিন্তু একদিন বের হব। যাই হোক, আজকে কিন্তু আমি আর আমার ছোট বোন প্রচুর এনজয় করছি। ও কতটুকু করছে আমি জানি না, তো আমি ভীষণ এনজয় করছি। আর আমাদের এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা স্থানীয় ভাষায় গজারি গাছ বলি। আর এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আসলে একটু অন্যরকম ফিল। আসলে যারা আমার মতো এরকম একটা সুন্দর, অনেকটা কিন্তু সকালবেলাটা একদম হরর ফিল্মের যেই আমরা রাস্তাগুলো দেখতে পারি ঠিক সেরকমই কিন্তু ফিল হচ্ছে। কিন্তু এখানে কিন্তু ক্যান্টনমেন্ট যেহেতু এলাকা, মোটামুটি প্রচুর ইয়ে আছে, সিকিউরিটি আছে, সেজন্য দুজন বের হয়ে গেলাম। আর এখানেই তো যেহেতু বাবার বাড়ি, সব কিছু পরিচিত। এক কথায় আসলে আমি আর কিছু বলতে পারছি না। আমি অনেকক্ষণ হাঁটবো আর আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে থাকবো। হাঁটতে হাঁটতে দেখলাম একটা খুব সুন্দর একটা ফুল ফুটে আছে। আমি ঠিক জানি না এই ফুলটার নাম কি, আর আপনারা যদি এই ফুলটার নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আসলে সম্ভবত একটা, কি বলবো, আসলে এটা জঙ্গল বা বিভিন্ন জায়গায় ফুটে থাকে। ঠিক রাস্তার সাইডে ফুটেছিল, আর দেখে এতটা ভালো লাগছিল, একদম না ছিঁড়ে পারলাম না। আর ধরার পরে যে একটা একদম হালকা পিঙ্কের মধ্যে ছিল। আসলে দেখেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আসলে এটা কি ফুল, যদি কেউ জেনে থাকেন। আর ফুলটা নিয়ে ভাবছিলাম, আমি যখন গাছ থেকে ফুল ছিঁড়ি সহজে, কিন্তু গাছ থেকে সহজে ফুল ছিঁড়ি না। যাই হোক, ফুলটা খুবই ভালো লাগছিল। জাস্ট আমি একটা ভিডিও করার জন্য ফুলটা ছিঁড়ে ছিঁড়ে ফেললাম। আর এদিকে সুন্দর একটা আরেকটা রাস্তায় চলে এসেছি। রাস্তাগুলোর নামগুলো ঠিকভাবে বলতে পারছি না। যাই হোক, এটা হচ্ছিল আপনারা গাজীপুরে আসলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর রাস্তা পাবেন।
আর সঙ্গে ছিল একটা ছোট একটা ডোবার মতো, পানিগুলো প্রচুর স্বচ্ছ লাগছিল। আর ভাবলাম যে আবার সঙ্গে আরেকটা ফুলও ছিল, তারপর এটাকেও ছেঁড়ার ইচ্ছে ছিল না, কিন্তু তারপর ছিঁড়ে ফেললাম, কারণ একটা ফুলটাও খুব ভালো লাগছিল, আমার খুবই আমাকে সে আকর্ষণ করছিল। আর হাতে যে আগে যেটা ছিল সেটা পড়ে গেছে। যাই হোক, আবার এই ফুলটাও ছিঁড়ে আমি জাস্ট একটা ভিডিও বানানোর জন্য ছিলাম। আমি বলেছি যে গাছের ফুল সহজে ছিঁড়ি না, খুব একটা প্রয়োজন না হলে, কিন্তু ভালো লাগছিল। একবার ভেবেছিলাম যে হয়তোবা মেয়েরা যেমন কানের কাছে ফুল গুজে রাখে, সে গুজে রাখবো। পরে ভিডিওটা মেক করার পর আমি গুজে রেখেছিলাম, যদিও এটার কোনো ভিডিও মেক করিনি। যাই হোক, পাশে ছিল একটা সুন্দর রাস্তা, আর রাস্তার ফুলটা দিয়ে ভাবলাম যে সুন্দর একটা ভিডিও বানাই। আর এত সুন্দর একটা সকালে এত সুন্দর, দেখেন রাস্তাটা কি পরিমাণ সুন্দর, সেখানে একটা ফ্লাওয়ার নিয়ে আমি ঠিক ভিডিও বানাচ্ছি। আর ফ্লাওয়ার নিয়ে ভিডিওটা বানাচ্ছি, কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রাস্তা ধরে আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত হেঁটে যাব। আর রাস্তার চারপাশে তো বললামই, দুই সাইডে গজারি গাছ, আর তার মাঝখান দিয়ে রাস্তা। এত মানে খুবই আমাকে ইয়ে করছিল, মানে কি বলবো, খুবই ভালো লাগছিল। তার মধ্যে হচ্ছিল একটু পর পর অটোরিকশা, গাড়ি আসছিল।
সকালবেলা খেজুরের রস না?
যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা দুই বোন চলে আসলাম।
রস না?
আর হাঁটার ঠিক রাস্তার পাশে ছিল একটা চায়ের দোকান, আর সম্ভবত রস ছিল এখানে।
হ্যাঁ, অনেক মজা হতো।
দুই বোন চা না খেতেও পারলাম না, এত সুন্দর একটা সকালে। অনেক দিন ভাবছিলাম দুই বোন ঠিক এরকম একটা সকালে অনেকক্ষণ হাঁটবো, আর এত সুন্দর একটা পরিবেশে দুজনে মিলে চা খাচ্ছিলাম। আর সেই সঙ্গে ছিল এই চিপসটা, ঠিক আমি খাইনি, ফার্স্ট খেলাম।
আচ্ছা না, কি
খাওয়ার পর আবার হাঁটা শুরু করলাম। আর দেখেন কি সুন্দর অনেক তাল গাছ। আর যেহেতু আমার বোনের অফিসের সময় হয়ে গেছে, তাই তারপর বাসায় চলে এসেছি। সো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার আরেকটি ভিডিও নিয়ে আসবো সুন্দর সুন্দর। আল্লাহ হাফেজ।